নিচে একখান লোড দিছে উপরে একখান লোড দিছে আর টেকা বাঁধিনি বানিয়ে এইভাবে দিছে আমি আমি ভাবলাম ইয়া আমি ন্যাংটার প্রবলে খেয়ে ওইভাবে এইভাবে বাঁধনি সবাইভাবে এখন ওই টেকা বাই করে দাও উপরে একখান বাই করার পরে আমার মাথার মাথায় এলো গেছে আমি টেকাটা একেবারে কীভাবে করি ওরা দিল আমি গুণার পর ওই টেকাটা এই কাগজ হয়ে গেলো জাল হয়ে গেলো আমি কিছু বুঝতে পারলাম না এই এক তুমি টাকাতেই এই পকেটের মধ্যে হাত দিলো ওই লোকটা আমি বুঝতেই পেলাম দিয়ে আমার কেছে চাষা এই যে তোমার এক লক্ষ তেইশ হাজার টাকা তুমি বুঝে লও আমি গরিব মানুষ আমার মা বিশ পঁচিশ হাজার টাকার দাম ধরে আমাকে একটা বাসুর দিয়েছিল সেই গরুটা আমি দুই বছর লালন পালন করে দিন দার্য দেনা ঞ্জোর থেকে টেকা পয়সা দিয়ে গরুটা খিলিয়ে পড়া ওষুধপাতি খিলিয়ে পড়া নিজে খিলিয়ে পড়া ঘাস মাস খেটে দুই বছর মানুষ করার পর আমি সংসারের আর্থিক ঠেকার দিকে আমি নিয়ে গেলাম দিয়াবাড়ি ওই ঢাকা উত্তরা দিয়াবাড়ি হাটে বেচার জন্য আমার সাথে বহু লোক গেল আমি ওই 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 ওদের সাথে একটা গরু ভাড়া দিয়ে আমি গেলাম যা ওখানে এক তারিখে পুষি পুষার পর তো চরম বৃষ্টি ওর ই দিয়ে মানে কোনো কষ্ট কোনো ইয়ে নাই তে ওই পাঁচটা চার তারিখে পাঁচ তারিখে বৃহস্পতবারের দিন বইকে দুপুর পর বেলা আগান যেমন পর বিকেলে আগান সেই সময় আমার গরুটা পঁচিশ হাজার টাকা তেইশ হাজার টাকা দাম ধরে একজন মানুষ নেয় নেওয়ার পর এই গরুটা করছে যে চাচা তুমি একটু ওই এক গাছ হবি ওদায় উনি একদম শহর ফাঁকে লিয়া গেল যা ওরা দু তিনজন ছিল সবার বড় ওরা টেকা গুনে একবার ষাট হাজার দেয় আবার লে ওরাই কেন আবার ষাট হাজার দে ওরাই কেন এদিক এদিকে একটা লোক ডাকে ডেকে এই এক তুমি টাকাতেই এই পকেটের মধ্যে হাত দিল ওই লোকটা আমি বুঝতেই পেলাম দিয়ে আমার কোচি চাশা এই যে তোমার এক লক্ষ তেইশ হাজার টাকা তুমি বুঝে লও এইভাবে দোলা করে করছে চাষা তুমি তো তা আমি তোমার দুই ফিরে গুনলাম আমার এই টাকাটা আমি থিয়ে দিই আচ্ছা থুয়ে দেওয়ার পর কিছুক্ষণ পর আমি বললাম যে হাসিল করেন ভাই চলেন করছে এখনও আমাদের দু তিনটা গরু কিনা লাগবে আপনি তাহলে ওর মধ্যে বসেন হ্যাঁ তা আমি খালি দাঁড়া দাঁড়া তা করছে দাদা টেকা তো দিয়ে দিছি একটু পড়াশুনা করছে তাহলে তুমি আবার ঠাইয়ে কী করবে তা আমি ওনাদের মধ্যে তো আমি টেকা পায়ে গেছি আমি চলে দিই তো কিছুক্ষণ পর আমার সাথে যেটা রাখালটা ছিল সেই বলেছে রোহিত ভাই আমি আমার কিছু খাওয়ালা খিদে লেগে গেছে খুবই খিদে দেখুন আমি মনে করলাম যে তাহলে এক হাত ভাঙা লিয়া তুইও লিয়া খাওয়ার জন্য কী খাবো আমার জন্য খাওয়ার জন্য লিয়া ভাই রুটি মুটি পাশে লিয়া তো প্যাটে আগুন ধরে গেছে লিয়া দিবা আমরা কামলা মানুষ লিয়া এখন ওই টেকা বাইক করে দাওয়া উপরে এক বাই করার পরে আমার মাথা রকম মাথায় এলো গেছে আমি টেকাটা একেবারে কীভাবে করে ওরা দিলো আমি গুনার পর ওই টেকাটা কাগজ হয়ে গেলো জাল হয়ে গেলো আমি কিছু বুঝতে পারলাম না তারপরে ওগুলো দা খুব দা দেখি ওরা আরো ওটি নাই তা মানে খুঁজে খুঁজে নাই ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা ইয়েস দেখা তোমার ম্যাজিক উপরে নিচে আখান লোড দিছে উপরে আখান লোড দিছে আর টাকা বান্ডিল বান্ডিল এইভাবে দিছে আমি আমি হল ইয়া আমি নেংটার পরে দিয়ে দিছি ওই বান্ডিল সব হয়ে গেল বুঝছেন তোর পর পাঁচ মিনিট পরে আমি টাকা বাই করে খাবার সাথে ওই খাবার মনে করে যে টাকা বাই করবেন লাগে এইগুলো বড় আছে এই যে টাকা সাইড ধরে টাকা রং আছে এই যে অল অল পাঁচটা নিয়ে বা বা আমার